Financial স্টেটমেন্ট তৈরি করার জন্য কি কি accounting স্ট্যান্ডার্ড দরকার, এই জিনিসগুলো আমরা একটু বলে দিব। হ্যাঁ, ঠিক আছে, এফএস এর জন্য। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যে Financial স্টেটমেন্টটা প্রিপেয়ার করি বা প্রেজেন্ট করি, এটা কোন IAS অনুযায়ী, কি বলতে পারবেন? Preparation and presentation of financial statement, I A S one. হ্যাঁ, IAS ওয়ানটা হলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। হ্যাঁ, যে আমরা যে Financial স্টেটমেন্টটা তৈরি করতেছি এটা হলো IAS ওয়ান অনুযায়ী Preparation and presentation of financial statement. হ্যাঁ,
জি স্যার।
Preparation, আপনারা একটু নোট ডাউন করে নিয়েন, Presentation of financial statement, preparation and presentation of financial statements. এই যে আমরা যে Financial স্টেটমেন্টটা তৈরি করতেছি, এটা আমাদের কি অনুযায়ী তৈরি করতেছে? IAS অনুযায়ী আমাদেরকে তৈরি করতে হয়। হ্যাঁ, Preparation and presentation of financial statement, তাহলে এটা IAS ওয়ান। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা আমরা জানি যে Financial স্টেটমেন্টের কম্পোনেন্ট হলো ছয়টা। আমরা জানি Financial স্টেটমেন্টের কম্পোনেন্ট কয়টা? ছয়টা, যেটা আমাদের IAS ওয়ানে বলে দিছে। কম্পোনেন্টস অফ Financial স্টেটমেন্ট, আপনারা কয়েকটা কনসেপ্ট একটু লিখে রাখতে পারেন। লেখা দেখা যাচ্ছে তো না? কম্পোনেন্টস অফ Financial স্টেটমেন্ট, হ্যাঁ, যে Financial স্টেটমেন্টের কম্পোনেন্টস কয়টা? ছয়টা। হ্যাঁ, কম্পোনেন্টস অফ Financial স্টেটমেন্ট। হ্যাঁ, যেমন ছয়টা কম্পোনেন্ট কি আমরা বলি স্টেটমেন্ট অফ Financial পজিশন বা balance sheet, আপনারা যেটা বলেন স্টেটমেন্ট অফ Financial পজিশন বা balance sheet, statement of profit or loss and other comprehensive income, statement of profit or loss and other comprehensive income.
ভাই।
এরপর হলো কি changes in equity, cash flow statement, এরপরে নোটস টু the accounts. আমরা যে দেখবেন আমাদের কিছু পলিসি নোটস থাকে বা এখানে দেখতে পাচ্ছেন কিছু নোটস থাকে। আরেকটা হলো কম্পারেটিভ ইনফরমেশন, আরেকটা কি কম্পারেটিভ ইনফরমেশন। তাহলে আমরা কম্পোনেন্ট পেলাম কয়টা? ছয়টা। আমাদের কিন্তু দেখবেন যে দুই ধরনের নোটস হয়, একটা হলো পলিসি রিলেটেড নোটস, আর একটা হলো কি এই যে আমাদের যে আইটেম আছে Financial স্টেটমেন্টের যে বিভিন্ন আইটেম আছে, এই আইটেমের নোটসগুলো। আমি বুঝতে পারলাম কিনা? তাহলে কম্পোনেন্ট কয়টা? ছয়টা কম্পোনেন্ট। এই ছয়টা কম্পোনেন্ট সম্পর্কে আমাদের কি করতে হয়? পলিসি নোটসে মেনশন করতে হয় যে আপনি যে Financial স্টেটমেন্ট যেটা তৈরি করছেন, এই Financial স্টেটমেন্টের মধ্যে কোন কোন কম্পোনেন্টের মাধ্যমে Financial স্টেটমেন্ট আপনি প্রিপেয়ার করছেন। না, আচ্ছা, এখন দেখেন আমাদের যদি আমরা স্টেটমেন্ট অফ Financial পজিশন ধরি, স্টেটমেন্ট অফ Financial পজিশন, এটা তো ফার্স্ট কম্পোনেন্ট না?
জি।
আপনারা কিন্তু একটু নোট ডাউন করেন না, Financial position, statement of financial position. এখন স্টেটমেন্ট অফ Financial পজিশনে কি থাকে? অ্যাসেট, লাইবিলিটি, ইকুইটি, না? এগুলো থাকে না? আমাদের কি থাকে?
জি স্যার।
লাইবিলিটি থাকে, ইকুইটি থাকে না?
ইকুইটি।
লাইবিলিটি থাকে, থাকে।
জি।
ইকুইটি থাকে। আচ্ছা, অ্যাসেট আবার কয় ধরনের? অ্যাসেট দুই ধরনের না?
Current asset, non current asset.
Non current asset, current asset. আমরা জানি non current asset, non current assets, current asset না? আমরা তো এটাই জানি, non current asset, current asset. হ্যাঁ, এখন নন কারেন্ট অ্যাসেটের মধ্যে কি কি লাইন আইটেম থাকে? নন কারেন্ট অ্যাসেটের মধ্যে কি কি লাইন আইটেম থাকে? হ্যাঁ, যেমন গত ক্লাসে আমরা দেখলাম যে একটা Financial স্টেটমেন্ট দেখলাম, ওইখানে কিছু আমরা কারেন্ট অ্যাসেটের আইটেম পাইছি। নর্মালি ওই আইটেমগুলোই থাকে, এর বাইরে দুই একটা এক্সেপশনাল আইটেম থাকে। আচ্ছা, আমরা তাহলে Financial স্টেটমেন্টে প্রিপেয়ার বা প্রেজেন্ট করতেছি, এটা কোন IAS এর আলোকে? IAS ওয়ান এর আলোকে।
IAS one.
IAS, এটা মনে রাখেন, IAS ওয়ান এর আলোকে। আমাদের দেখবেন অ্যাপ্লিকেবল IAS বা আইএফআরএস কিন্তু বেশি না, পনেরো ষোলোটার মতো থাকতে পারে। হ্যাঁ, খুব যে অনেকগুলো IAS বা আইএফআরএস এরকমটা না। আচ্ছা, নন কারেন্ট অ্যাসেটের ফার্স্ট লাইন আইটেম থাকে property, plant and equipment. Property, plant and equipment. এই প্রপার্টি, প্ল্যান্ট এন্ড ইকুইপমেন্ট সম্পর্কে আমাদের IAS ষোলোতে বলা আছে। আমাদের নন কারেন্ট অ্যাসেটের মধ্যে কি থাকে? প্রপার্টি, প্ল্যান্ট এন্ড ইকুইপমেন্ট, যেমন land, building, plant and machinery, furniture, fixture, এগুলো কোথায় যায়? প্রপার্টি, প্ল্যান্ট এন্ড ইকুইপমেন্ট। এগুলো সম্পর্কে আমাদের কোথায় আলোচনা করা আছে? IAS ষোলো। হ্যাঁ, আচ্ছা, এরপরে থাকে কি? ইনটানজিবল অ্যাসেট। ইনটানজিবল অ্যাসেটস, যেটা সম্পর্কে আমাদের IAS থার্টি এইটে আলোচনা করা আছে। আপনি একটু নোট ডাউন করেন, নাহলে কিন্তু বুঝবেন না, কারণ এই ক্লাসটা কিন্তু ধরেন যে একটু অ্যাডভান্স লেভেলের ক্লাসও বলা যেতে পারে। হ্যাঁ, ঠিক আছে।
স্যার, এই অ্যাসেট গুলো কোনগুলো হবে? ইন্টার অ্যাসেট গুলো একটু এক্সাম্পল দিলে ভালো হয়।
এটা লাইসেন্স হইতে পারে, ট্রেডমার্ক, লাইসেন্স, এগুলোকে ইনটানজিবল অ্যাসেট বলা হয়। Trademark, license, this are call কি? ইনটানজিবল অ্যাসেট। হ্যাঁ, এগুলো আমাদের ইনটানজিবল বলা হয়ে থাকে।
গুডউইল sir, goodwill.
গুডউইলটা আসবে না, এটা মনে রাখেন যে গুডউইলটা এটা মানে আমরা যে Financial স্টেটমেন্টটা তৈরি করি, এই গুডউইলটা কি হবে না, আমার Financial স্টেটমেন্টে আসবে না। হ্যাঁ, গুডউইলটা বলা হয়েছে যে কনসলিডেশনের ক্ষেত্রে গুডউইলটা আসে, বুঝছেন?
আচ্ছা।
কনসলিডেশন অর্থাৎ দুইটা কোম্পানি Financial স্টেটমেন্ট যখন মার্জ করে আমি একটা Financial স্টেটমেন্ট তৈরি করব, সেক্ষেত্রে গুডউইল অ্যারাইজ হইতে পারে, বুঝছেন? তাছাড়া আসবে না গুডউইল। হ্যাঁ, বুঝছেন? তবে ইনটানজিবল অ্যাসেটের মধ্যে কি হইতে পারে? ট্রেডমার্ক হইতে পারে, ঠিক আছে, লাইসেন্স হইতে পারে, সফটওয়্যার হইতে পারে। This R call কি? ইনটানজিবল অ্যাসেট। হ্যাঁ, এই প্রত্যেকটারও কিন্তু আবার বেসিক কনসেপ্ট আছে, বুঝছেন? প্রত্যেক প্রত্যেকটারই কি আছে আবার বেসিক কিছু কনসেপ্ট আছে। তাহলে আমরা কি পেলাম? নন কারেন্ট অ্যাসেটের মধ্যে আমাদের কি থাকে? প্রপার্টি, প্ল্যান্ট, ইকুইপমেন্ট থাকে, ইনটানজিবল অ্যাসেট থাকে। আচ্ছা, একটা লাইন আইটেম, এটা আপনাদের একটু দেখবেন, এই লাইন আইটেমটা একটু ফ্যামিলিয়ার। হ্যাঁ, ইনভেস্টমেন্ট প্রপার্টি, এই লাইন আইটেমটা কম থাকে, হ্যাঁ, ইনভেস্টমেন্ট প্রপার্টি। এই জিনিসটা কি? এটা IAS ফর্টিতে আলোচনা করা আছে। এটা আলোচনা করা আছে কোথায়? IAS ফর্টি, হ্যাঁ। এই জিনিসটা কি? ইনভেস্টমেন্ট প্রপার্টি জিনিসটা কি? বলা হচ্ছে land and building used for rental purpose, land and building used for rental purpose, হ্যাঁ, land and building used for rental purpose, অর্থাৎ ল্যান্ড অ্যান্ড বিল্ডিং যদি রেন্টাল পারপাস ইউজ করা হয়, তাহলে এই ল্যান্ড অ্যান্ড বিল্ডিং আমরা প্রপার্টি প্ল্যান্ট এন্ড ইকুইপমেন্টের মধ্যে না দেখায় আমরা কোথায় নিয়ে যাই? Investment property. আমি বুঝতে পারলাম কিনা? ল্যান্ড অ্যান্ড বিল্ডিং যদি আমরা রেন্টাল পারপাসে ইউজ করে থাকি, তাহলে এই ল্যান্ড অ্যান্ড বিল্ডিংটা আমরা কি করব? প্রপার্টি প্ল্যান্ট অ্যান্ড ইকুইপমেন্টের মধ্যে না নিয়ে আমরা কোথায় নিয়ে যাব? ইনভেস্টমেন্ট প্রপার্টিতে নিয়ে যাব। আমরা কি করি? বিল্ডিং এর এগেনিস্টে ডেপ্রিসিয়েশন চার্জ করি না? বিল্ডিং এর এগেনিস্টে আমরা ডেপ্রিসিয়েশন চার্জ করে থাকি, ঠিক আছে?
জি।
আপনি যখন কোনো বিল্ডিং ভাড়া দিবেন, তখন ওই বিল্ডিং এর এগেনিস্টে কি করতে পারবেন? ডেপ্রিসিয়েশন চার্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, শুধুমাত্র আমাকে কি করতে হবে? পিপিই থেকে কোথায় নিয়ে যেতে হবে? ইনভেস্টমেন্ট প্রপার্টিতে আমাকে দেখাইতে হবে। এ পর্যন্ত ক্লিয়ার? বুঝতে পারলাম?
জি স্যার, ক্লিয়ার।
এরপরে থাকে রাইট অফ ইউজ অ্যাসেট। হ্যাঁ, আইএফআরএস সিক্সটিন অনুযায়ী রাইট অফ ইউজ অ্যাসেট থাকতে পারে। ইউজ অ্যাসেট, এই রাইট অফ ইউজ অ্যাসেট কি? Lease asset. Right of use asset বলতে কি বোঝানো হয়? লিজ অ্যাসেটকে রাইট অফ ইউজ অ্যাসেট বলা হয়ে থাকে। আপনার আপনি হয়তো বা আপনি একটা অ্যাসেট মানে নিতে যাচ্ছেন বা কোনো প্ল্যান্ট বা মেশিনে নিতে যাচ্ছেন, কিন্তু আপনার কাছে ওই পরিমাণ ফান্ড নাই। আপনার লিজের মাধ্যমে কি করতে পারেন? অ্যাসেটের রাইটটা নিতে পারেন। এটা আবার আইএফআরএস সিক্সটিনে আমাদের আলোচনা করা আছে, আইএফআরএস সিক্সটিন। হ্যাঁ, রাইট অফ ইউজ অ্যাসেট সম্পর্কে আমাদের আলোচনা করা আছে কোথায়? আইএফআরএস সিক্সটিনে আমাদের আলোচনা করা আছে। আচ্ছা, ইনভেস্টমেন্ট ইন শেয়ার, এটা যদি ইনভেস্টমেন্টটা মোর দেন যদি বারো মাসের বেশি হোল্ড করেন, তাহলে ইনভেস্টমেন্ট শেয়ার কোথায় বসবে? নন কারেন্ট অ্যাসেটে বসবে। না, এটা একটু মিনিমাইজ করে নিই। দেখা যাচ্ছে না বোধহয়, না?
স্যার, এটা একটু আরেকবার বলেন, ক্লিয়ার না স্যার এটা।
ইনভেস্টমেন্ট শেয়ার যদি বারো মাসের বেশি হোল্ড করে থাকেন, মানে আপনি বারো মাসের বেশি যদি ধারণ করে থাকেন, তখন এই ইনভেস্টমেন্ট শেয়ার কোথায় বসবে? আমাদের ইয়েতে বসবে, নন কারেন্ট অ্যাসেটে বসবে। মাউসটা ভালো না, এই জন্য ডিস্টার্ব দিচ্ছে।
একটু হোয়াইট পেজে নিয়ে গেলে ভালোই তো। আচ্ছা, এখানে একটু
আচ্ছা, ইনভেস্টমেন্ট ইন শেয়ার, এটা কি ওই যে ট্রেজারি বন্ড হতে পারে?
হ্যাঁ, ট্রেজারি বন্ড হইতে পারে, ইনভেস্টমেন্ট ইনভেস্টমেন্ট বন্ড, এগুলো যদি বারো মাসের বেশি হোল্ড করে থাকেন তাহলে এটা কোথায় বসবে? নন কারেন্ট অ্যাসেটে বসবে। আর লেস দেন টুয়েলভ মান্থ হোল্ড করে থাকেন তখন এটা কারেন্ট অ্যাসেটে বসবে।
নন কারেন্ট, হ্যাঁ।
আচ্ছা, এটা সম্পর্কে আমাদের IAS আইএফআরএস।
ভাইয়া, এগুলো একটা সাদা ওয়ার্ড ওয়ার্ডে নিয়ে যান, পরে আমাদেরকে সেন্ড করে দিন।
ও, আমি তো ইয়েতে লিখছি আপু, জুমে লিখছি, বুঝছেন?
ও, ভালো হইতো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, ওইটা পারলে আর ঠিক থাকতো।
আচ্ছা, জুমে লিখছি কেন? এখানে আবার লাইন আইটেম গুলো আছে তো। আচ্ছা, ইনভেস্টমেন্ট ইন এফডিআর, হ্যাঁ, এগুলোই আমাদের নন কারেন্ট অ্যাসেট। আচ্ছা, এই সম্পর্কে এটা আমাদের আইএফআরএস নাইনে বলা আছে। এই জিনিসগুলো আমাদের বলা আছে কোথায়? আইএফআরএস নাইন, আইএফআরএস নাইন। আমি আবার রিপিট করবো না, সমস্যা নেই। আইএফআরএস নাইনে বলা আছে। তো আপনি একটু খেয়াল করে দেখেন, তাহলে নন কারেন্ট অ্যাসেটের মধ্যে কি কি থাকতে পারে। ও, আরেকটা লাইন আইটেম থাকতে পারে ইনভেস্টমেন্ট ইন এফডিআর। হ্যাঁ, ইনভেস্টমেন্ট ইন এফডিআর, এটাও কি যদি বারো মাসের বেশি যদি আপনি কি করে থাকেন, ধারণ করে থাকেন, হ্যাঁ, যদি hold more than twelve month, তাহলে সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্ট এফডিআর কোথায় যাবে? টুয়েলভ মান্থস। বারো মাসের বেশি যদি হোল্ড করে থাকেন তাহলে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট এফডিআর কোথায় যাবে? নন কারেন্ট অ্যাসেট। দেখেন ক্লিয়ার কিনা, আমি বুঝতে পারলাম কিনা দেখেন।
এটাও কি আইএফআরএস নাইন?
হুম,
এটাও কি আইএফআরএস নাইন থাকবে ইনভেস্টমেন্ট?
হ্যাঁ, আইএফআরএস নাইন, আইএফআরএস নাইনটাই হলো কি, মানে আমাদের যে Financial ইনস্ট্রুমেন্ট আছে বা ব্যাংকিং ইনস্ট্রুমেন্ট আছে, এই এই জিনিসগুলো আইএফআরএস নাইনে আলোচনা করা। আমরা এটা বলতে পারি ক্যাপিটাল মার্কেট ইনস্ট্রুমেন্ট বা মানি মার্কেট ইনস্ট্রুমেন্ট। হ্যাঁ, এগুলোকে যেমন শেয়ার, বন্ড, এগুলোকে ক্যাপিটাল মার্কেট ইনস্ট্রুমেন্ট বলা হয়ে থাকে। মানে more than twelve month maturity হলেই এগুলোকে ক্যাপিটাল ইনস্ট্রুমেন্ট বলা হয়ে থাকে। ধরুন নন কারেন্ট অ্যাসেটে আমাদের কি কি থাকতেছে? প্রপার্টি, প্ল্যান্ট, ইকুইপমেন্ট, যেটা আমাদের IAS ষোলোতে আলোচনা করা আছে। ইনটানজিবল অ্যাসেট, যেটা আমাদের IAS থার্টি এইটে আলোচনা করা আছে। ইনভেস্টমেন্ট প্রপার্টি, যেটা আমাদের IAS ফর্টিতে আলোচনা করা আছে। রাইট অফ ইউজেস সম্পর্কে আমাদের আইএফআরএস সিক্সটিনে আলোচনা করা আছে। ইনভেস্টমেন্ট শেয়ার সম্পর্কে আমাদের IFRS nine and investment F D I সম্পর্কে আমাদের আইএফআরএস নাইনে আলোচনা করা আছে। এই পর্যন্ত ক্লিয়ার কিনা দেখেন। এগুলো তো আর একদিনে হবে না, আস্তে আস্তে আপনাকে কি করতে হবে।
স্যার স্যার ইনভেস্টমেন্ট প্রপার্টি আর এই যে লিজ অ্যাসেট, মানে এই দুটোর মধ্যে কি মানে?
আচ্ছা, ইনভেস্টমেন্ট প্রপার্টি আর লিজ অ্যাসেটের মধ্যে পার্থক্যটা হলো কি, দাঁড়ান আমি নিয়ে আসি। আচ্ছা, ইনভেস্ট লিজ অ্যাসেট হলো কি, যেটা আপনি লিজ নিছেন। খেয়াল করে দেখেন, লিজ অ্যাসেট কোনটা? আপনার আপনার কাছে ফান্ড ক্রাইসিস আছে, আপনি কি করলেন, লিজ নিলেন, হ্যাঁ। আর ইনভেস্টমেন্ট প্রপার্টি কোনটা? যে আপনি যে এক্সওয়াইজেড কোম্পানি কোন একটা বিল্ডিং এর মালিক, বা এই- এই ধরুন যে এই বিল্ডিংটা এক্সওয়াইজেড কোম্পানির নামে, এক্সওয়াইজেড কোম্পানি কি করে? কিছু ফ্লোর ভাড়া দেয়, বা এক্সওয়াইজেড কোম্পানি এই বিল্ডিংটা ভাড়া দেয়, ভাড়া দেয়, রেন্টাল ইনকাম জেনারেট করে। তাহলে ওই বিল্ডিংটা আপনাকে কোথায় দেখাইতে হবে? ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে দেখাইতে হবে।